কি দুঃখ কষ্ট জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন প্রিয় ভাই ও বোন জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না জীবনে সমস্যা থাকবেই যদি পারেন তাহলে নিজেকে সমাধান করো নয়তো চুপ করে সময়ের উপর সব কিছু সেরে দিন এই পৃথিবীতে দুঃখ কষ্ট অথবা সুখ কোনোটাই স্থায়ী নয় আর এই জন্যই মহান প্রভু কোরআনে বলেছেন কষ্টে সাথে রয়েছে তাই যদি থাকেন কষ্টের তাহলে আপনাকে সুসংবাদ দিতে চাই অতি দুটোই সুখের সময় আসছে আর যদি সুখী থাকতে চান তাহলে এটাও জানিয়ে দিতে চাই এ পৃথিবী সুখ স্থায়ী নয় যদি সব সময় চান যে আপনার কল্যাণ হোক আপনার ভালো হোক কোনো প্রকার ক্ষতি যেন আপনার স্পর্শ না করে তাহলে বিনীত অনুরোধ করব সব সময় আপনি অন্যের কল্যাণ করার চেষ্টা করুন হিংসে অন্তর থেকে চিরস্থায়ীভাবে মুছে ফেলুন দেখবেন মহান প্রভু নিজেই থেকে আপনার কল্যাণ করা শুরু করবেন এটা পৃথিবী চিরন্তর সত্য কথা তারা করে পাওয়া জিনিস বেশি দিন টিকে না রাতারাতি আঙ্গুর ফুলে কলা গাছ হওয়া যায় শেকুন বা ঘরজন গাছ হওয়া যায় না তাই ভালো কিছু পাওয়ার জন্য ধৈর্য ধরুন অপেক্ষা করুন সময় দিন কাউকে ভালোবাসা কঠিন নয় কঠিন হলো কারো মনে ভালোবাসার সৃষ্টি করা পারফেক্ট জীবন আসবে বলে এটা ভেবে বসে থাকবেন না খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানানোর চেষ্টা করুন তাহলে দেখবেন জীবনটা সুন্দর হয়ে গেছে কখনো কোনো কষ্ট আর থাকবে না দেখেন চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম পার্থক্যটা শুধু স্বাদে ঠিক তেমনই জীবনে চলার পথে সবগুলো মানুষ দেখতে একই রকম মনে হয় কিন্তু পার্থক্যটা শুধু আচরণে আর কারো অন্তরে আঘাত দিয়ে আল্লাহর কাছে নিজের সুখ প্রার্থনা করে কোনো লাভ নেই আর কারো সুখ আর আনন্দের জন্য পরিশ্রম করলে আপনার নিজের কষ্ট চিন্তা করা বাদ দিয়ে দিন আল্লাহ নিজ থেকে আপনার অন্তরে কষ্ট জীবনের কষ্ট দূর করে দেবেন আর সব সময় ব্যাহিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করবেন না হতে পারে দামি পোশাকের পেছনে একটা নোংরা মন আছে কে জানে আবার হতে পারে নোংরা পোশাকের পিছনেও হয়তো একটা বড় মনের মানুষ লুকিয়ে আছে অহংকার বলে দেয় টাকা কত আছে আচরণ বলে দেয় পরিবার কেমন স্পর্শ বলে দেয় স্বভাব কেমন তর্ক বলে দেয় জ্ঞান কেমন মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন তাই ধৈর্য রাখুন কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয় সময় অপেক্ষা করুন সঠিক সময় ঠিকই আসবে হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না ভাই মানুষের ভাগ্য থাকে তার কর্মে আর কাউকে যতই কাছ থেকে চেন না কেন আর কখনই সব কথা মে খুলে বলে দিও না আর মনে রেখো এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না হ্যাঁ শুধু একজনই দেয় সে হচ্ছে তোমার সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয় আল্লাহ তালা আর যে তোমায় ভালোবাসে যে তোমায় পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না আর যে তোমাকে বর্ষা করে তার সাথে প্রতারণা করো না আর যে সব সময় মনে রাখে তোমাকে তাকে কখনো ভুলে যেয়ে না একটি সত্য কথা কি জানেন এই জগতে সৎ মানুষগুলোই কিন্তু নিসঙ্গ থাকে বেশি আর তারাই সকলের আক্রমণের শিকার হয় অসৎ লোক কাউকে সৎ মনে করে না আর সবাইকে নিজের মতো ভাবে এরকম বাইরযুক্ত লোকদের থেকে দূরত্ব বজায় রাখো এরা পচা ফলের মতো এদের সম্পর্কে আসলে অকালে তোমার অন্তরটা পচে যাবে অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে বসে থাকো কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না সৃষ্টিকতার উপর ছেড়ে দাও তার বিচার কখনই তোমাকে ঠকাবে না মনে রেখো কিছু লোক আছে আড়ালে কাজে ভিন্ন ঘটায় কিন্তু সামনে কত ভালো ভালো কথা বলে এই যে ওপরে মধু কিন্তু অন্তরে বেশ এদেরকে পরিত্যাগ করাই উচিত নিন্দা শুনেই মানুষকে ঘৃণা করা শুরু করো না এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে তারাই যারা নিন্দা শুনে নিজেকে সন্তুত করতে পারে তাই সকল নিন্দুককে ঘৃণা করা উচিত নয় কোন নিন্দা যদি ইচ্ছা থেকেও হয় সেটাকে হাসি মুখে মেনে নাও কারণ নিন্দুকেরাই তোমার ক্ষতি করছে না শুধুমাত্র উপকারই করছে আর হ্যাঁ তুমি যদি নিজেকে শক্তিশালী করে তুলতে চাও তাহলে একা একা কিভাবে থাকতে হয় তা শিখে নাও এ জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেষ্ঠ দেখো গতকাল চলে গেছে আগামীকাল কখনো আসেনি তোমাদের জন্য যা আছে তা আজকের দিন তাই এখনই শুরু করা যাক যদি কিছু পরিবর্তন করতে চাও তাহলে এখনই শুরু করো হ্যাঁ তোমাকে দিয়েই হবে তোমাকে শুরু করতে হবে এখনই ঘৃণা করা সহজ কিন্তু ভালোবাসা কঠিন জগৎ এভাবেই চলে যায় কিছু ভালো অর্জন করা কঠিন খারাপটা খুব সহজেই পাওয়া যায় দেখো সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায় কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা ঠিক নয় তাহলে দেখবে জীবনে কখনো তুমি ঠকবে না নৌকা সফলতা পানির উপরেই থাকা উচিত কিন্তু পানি কখনো নৌকার মধ্যে প্রবেশ করা উচিত নয় ঠিক একইভাবে তোমার জীবন নামে তরিটা এ দুনিয়ার পানির উপর দিয়েই বাসিয়ে নিয়ে চলতে থাকো কিন্তু মনে রেখো জীবনের ভিতরে যেন দুনিয়া ঢুকে না পড়ে তাহলেই সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে যদি দুনিয়াতে বেশি ডুবে যাও তাহলে জীবনের নামে তরিটা তাড়িয়ে যাবে দেখো তোমার যতটুকু সামর্থ্য আছে গরিবকে দান করো গরিবের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই কবুল করেন নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না বরং নিজেকেই দায়ী করো অন্য থেকে অতিরিক্ত আশা করার জন্য মনে রেখো কারো প্রতি বেশি ঝুঁকে পড়ার মনে হচ্ছে ভেজা বিস্কুটের মতো যে চায়ের মধ্যে যতটা ডুবে দেয় ততটাই ভেঙে পড়ে কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না আমরা কেন ক্লান্ত হই জানো আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা হতাশা এবং বীরত্বকর কারণে তাই ছোট্ট জীবনে হতাশা দুশ্চিন্তা টেনশন করে কী লাভ যখন আমি জানি যে আমার সময় খুবই সংক্ষিপ্ত ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় মানুষের ছোট্ট জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন হলো তা ধৈর্য কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষকে ধৈর্য ধরতে হয় আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষকে ধৈর্য ধরতেই হয় আমি বিশ্বাস করি কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না যদি সে এক দিলে তার পেছনে পরিশ্রম করে সময় কখনো পারফেক্ট হয় না সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয় আর যারা করতে পারে তারাই সবসময় হাসি মুখে বাঁচতে পারে মানুষকে তুমি যত বড়ই উপকার করো না কেন পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখে না এ জীবনে পাশে দাঁড়িয়ে বর্ষা দেওয়ার লোক খুবই একটা নেই সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক খুবই একটা খুঁজে পাবে না কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক তুমি পাবে তাই দু চারজন শুভাকাঙ্ক্ষী যাদেরকে কাছে পাও তাদের মূল্যায়ন করো কারণ অধিকাংশরাই তোমার পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার জন্য বসে আছে আছে তুমি একটি ভুল করবে আর সেই ভুল নিয়ে তারা সমালোচনা করবে কারণ ইতিমধ্যে তোমার হাজারটা গুণ তাদের বিরক্তিকরণ কারণ হয়ে দাঁড়াবে আর হ্যাঁ কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিবে যে এই একই আঘাত তুমি পেলে কেমন লাগবে মনে রাখা উচিত জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না মহান প্রভু তোমাকে ভালো থাকতে দিবে না বিশ্বাস ব্যাপারটাই বড় অদ্ভুত মানুষ যা কিছুই পায় বিশ্বাস করেই পা আর যা কিছুই হারায় এই বিশ্বাসের কারণেই হারায় দেখুন দুনিয়ায় আপনার সম্বন্ধে কে কি ভাবছে সেটা তাকে ভাবতে দিন দুনিয়া এক সময় আপনার পায়ে নিচে আসবে এই পৃথিবীতে শুধু পাশ করলেই ডিগ্রি অর্জন করা হয় না শ্রেষ্ঠ বিদ্যালয়ের সার্টিফিকেটই দাঁড়িয়ে শিক্ষিত বলে না যে শিক্ষায় মানুষকে সাহস দেখায় না সৎপথে চলতে শেখায় না সে আবার কেমন শিক্ষা কিছু কিছু মানুষ তো নিজেকে নিয়ে অহংকার করে খুবই বড় পাবে। কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না প্রতিদিন সকালবেলা চারটি কথা নিজেকে বলবে এক আমি সেরা দুই আমি নিশ্চয়ই পারবো তিন আল্লাহ সফরদা আমার সাথেই আছেন চার আজকের এই দিনটি শুধু আমার সুপ্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন